কেউ তাকে ডাকেন বডি সোহেল। তবে এই বডি সোহেল নামটা অর্জন করা তো সোজা না। যেই পরিমাণ জিম করেন, বয়স ওনার কত দেখছেন, এই বয়সে আপনার হাঁটুর ব্যথা, মাঞ্জার ব্যথা, তারপর হচ্ছে আর অনেক ব্যথা দেখা দেয়, ঠিক আছে? বাট আমাদের সোহেল তাজ ওরফে বডি সোহেল ভাই এই বয়সে যে ফিটনেসটা রাখছেন, হ্যাঁ, এরকম একটা পোস্ট না আমার খুব ইচ্ছা ছিল বাংলাদেশি ওনার জিমে জিম টিম করার, হালকা হালকা পেট টেট লেলাই যাচ্ছে, বাঙালি জাতির যেটা হয় আর কি। তো যাই হোক, হয়তো আমার স্বপ্ন আর বেশি পূরণ হবে না, আবার হইতেও পারে। কারণ কেউ বলছেন সোহেল ভাই পালাই গেছেন, কারণ ওনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা টরোয়ানা অনেক কিছুই কিন্তু মাঝখানে আয়োজন হচ্ছিল, এবং কি যারা অনলাইন কিং এবং কি রাজনৈতিকভাবেও তিনি অনেকের বাটে পড়ে গেছিলেন। আর কেউ কেউ বলছিলেন যে না, সোহেল তাজ আসবে ফিরে বীরের বেশে, এরকম ওনার যারা সমর্থকরা আছেন। এখন কেন হঠাৎ করে এই কাহিনীগুলো আসছে? সাম্প্রতিক সময়ে গেল 2 দিন একদিন আগে আপনারা ফেসবুকে কিছু অ্যাক্টিভিটিস দেখছেন সোহেল তাজ ভাইয়ের। হুট করে ওনার একটা বক্তব্যকে কেন্দ্র করে পরে দেখা গেল যে তিনি আসলে এই মুহূর্তে আমেরিকাতে আছেন। আমেরিকায় পা দিয়ে যেটা হয় আর কি, দেশের মধ্যে থাকলে যতই যেই সরকার বলুক বাক স্বাধীনতা আছে, মানুষের মধ্যে ভয় কাজ করে। ক্ষমতায় থাকা মানুষরা বাক স্বাধীনতা শতভাগ পছন্দ করেন না, অনেক সময় সিস্টেমের কারণে বাটে ফালাইতে পারেন না, আর যারা ফালাইতে পারে তারা কিন্তু ফালাই দেন। সোহেল তাজ ভাই বাংলাদেশে থাকাকালীন এই সরকারকে নিয়ে একটা টু শব্দ করে নাই। তিনি কন্টিনিউ আওয়ামী লীগের ইস্যুগুলোতে তিনি কথা বলেছেন, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে পা দিয়েই প্রথমে ইজিপশিয়ান দুলাভাইয়ের সাথে ব্যাপক সেই লেভেলের খানাদানা খাইতে পারে। আসলে ব্যায়াম করতে হবে, শারীরিক ব্যায়াম করলে খাবারের চাহিদা বাড়ে, ক্যালোরি বার্ন করতে হবে। আচ্ছা, ওটা অন্য আলাদা। তো আমাদের সোহেল তাজ ভাই প্রথমে টেবিল ভর্তি ওনার বোনের সাথে ইজিপশিয়ান দুলাভাই প্রফেসর আমর খাইরি আব্দুল্লাহ আন, আমি জানি না আর অনেক লম্বা নাম, তো যাই হোক ওনার সাথে উনি খাওয়া দাওয়ার ছবি দিচ্ছেন। এরপরই সেই খাওয়া খাইয়া শরীরে একটা হিট আসছে, বিদেশি খাবার অনেক ফ্রেশ, বাঙালির মতো 2 নাম্বারই নাই, মানুষ 2 নাম্বার, খাবার 2 নাম্বার। তো ভালো খাবার খেলে কি হয়, মস্তিষ্ক ঠিকমতো কাজ করে। মস্তিষ্ক ঠিকমতো কাজ করলে কি হয়, মাঝে মাঝে সাহস চলে আসে। কেউ কেউ বলছেন যে এই একটা স্ট্যাটাস দেওয়ার লাগে আপনি আমেরিকা পালাই গেছেন। আচ্ছা, কি লিখছেন, কেন এটা নিয়ে এত ভাইরাল? তিনি লিখছেন যে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম, মহান মুক্তিযুদ্ধ, জাতীয় সঙ্গীত আর জাতীয় পতাকা বাদ দিয়ে ইতিহাস বিকৃত অথবা আড়াল করে নতুন করে ইতিহাস লিখে বাংলাদেশের ভবিষ্যৎ গঠনের চেষ্টা এই দেশের মানুষ কখনো মেনে নিবে না। আপনি এটা যদি একটু এলাবোরেশন করেন ওনার স্ট্যাটাসটাকে, তাহলে এখানে কি কি আসতেছে দেখেন। মানে ৭১ ইস্যুতে এই মুহূর্তে যে অনেক বিতর্কিত বক্তব্য, নানান কিছু, জাতীয় সঙ্গীত বদলানোর যে আয়োজন, অনেক কিছু কিন্তু আমরা শুনি, বা ৭১-এ বাংলাদেশ যুদ্ধ করে না, ভারত পাকিস্তান যুদ্ধ করছে, এই কথাগুলো কারা বলছে? নতুন আমরা যারা বাংলাদেশকে বদলাই দিতে চাই তারাই। এনসিপি বলে, জামাতও বলে, মাঝে মাঝে অন্য দলগুলো বলে, বিএনপি মুক্তিযুদ্ধের একটা শক্ত অবস্থানে আছে। তো তিনি বেসিক্যালি বিএনপির বাহিরের যে শক্তিগুলো তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন।
আর কোথাও না কোথাও উনি যার সন্তান শহীদ তাজউদ্দিন সাহেবের, এখন শহীদ তাজউদ্দিন সাহেবের মানুষ চিনে কেন? ৭১ ইস্যুতে, এর বাইরে ওনার কোনো ইস্যু এখানে কানেক্টেড না। সো মুক্তিযুদ্ধ নিয়ে যখন মাইনাস পজিশন তৈরি হবে তখন তাজউদ্দিন সাহাবদেরও মাইনাস অবস্থা শুরু হবে। আচ্ছা, তারপর বলছেন যে নতুন করে ইতিহাস লিখে, what is the meaning of নতুন করে ইতিহাস? নতুন করে ইতিহাসের মধ্যে জুলাই সনদ একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট হিসাবে কাজ করছে, যে এখানে সংবিধানের সংস্কার, সংশোধন অনেক কিছু কিন্তু এখানে কানেক্টেড। তো এই সার্বিক বিষয়গুলো এটা করছে কারা? যারা ক্ষমতায় আছেন বা যারা ক্ষমতার কাছাকাছি মানে কানেক্টেড আছেন তাদের বিরুদ্ধে। অর্থাৎ সোহেল ভাইয়ের স্ট্যাটাসটা সোজা বাংলা যদি আমরা বুঝি, সরকারের বিরুদ্ধে একটা শক্ত কথা বলছেন। কথা সঠিক, মুক্তিযুদ্ধ বাংলাদেশের এটা রুট, এটা আমাদের কি বলা হয় যে মূল শেকড়। তো এই কথাটা বাংলাদেশে বৈশা উনি গেল কয়েকদিন, আমি দেখেন ওনার ফেসবুক পেজটা যদি দেখি, বাংলাদেশে থাকাকালীন তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে ছাড়া সরকারকে নিয়ে কখনো কোন রকমের মন্তব্য এরকম ভাবে করেন নাই। যাই লিখছেন সবসময় এর বাহিরে আর কিছুই নাই। তাজউদ্দিন আহমেদকে নিয়ে স্ট্যাটাস, মানে ওনার বাবাকে নিয়ে। তারপর হচ্ছে আমি গেল মাসখানেকের ফেসবুক পেজ ঘাটছিলাম যে সরকারের কোনো ইস্যুতে তিনি আসলে কথা বলেন কিনা। আমরা একজন সাধারণ মানুষেও, যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে যে না সমালোচনা করো গঠনমূলকভাবে, আমরাও কিন্তু করি, অনেকেই করে, তবে সোহেল তাজ ভাই এতদিন করেন নাই। তো আমেরিকা কি তিনি আসলে পালাই চলে আসছেন? পালাই আসেন না, এয়ারপোর্ট দিয়ে পালাই আসা যায় না। এটা যারা লিখছেন বা যারা মনে করেন উনি আমেরিকায় আসছেন তবে পার্মানেন্ট থাকবেন নাকি থাকবেন না সেটা হচ্ছে আলাদা। পালাই আসতে গেলে তো উনি ভিন্নভাবে যাইতে হবে, নদী সাগর সাঁতরাইয়া। তো কিভাবে দেখছেন হঠাৎ করে সোহেল ভাইয়ের এই কমান্ডো স্টাইলের একটা স্টেটাস, দেশে ফিরবেন নাকি ফিরবেন না? আমার ধারণা ফিরবেন, বাট এখন যেহেতু তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদের বাটে আছেন, তারাও নানান ধরনের মন্তব্য করে। সোশ্যাল মিডিয়ার খেলাই এটা। ভালো থাকুন।